আমি ঠকে গেলাম, হ্যাঁ। আমার হাজব্যান্ড পরকিয়া করে। টিকটকের মধ্যে, ফেসবুকের মধ্যে কি একটা শুরু হইলো, মানে সবাই আমাকে ইনবক্সে, মেসেজে, টিকটকে, সব জায়গায়, কমেন্টে, সব জায়গায় একটা স্ক্রিনশট দিচ্ছেন, আমি ঠকে গেলাম, হায়রে পরকিয়া করে আমার হাজব্যান্ড। আসল মেইন যে কাহিনীটা সেটা কোনো কিছু না জেনে সবাই হচ্ছে এরকম করে কমেন্টস করতেছেন, সবাই বলতেছেন। তারপরে মেসেজে তো কেউ এসে এসে বলতেছেন, কাহিনী কি, ঘটনা কি, এখন তো ভালো হয়েছে, তারপরে সেলিব্রিটিদের সাথে এগুলাই হয়। প্রথমত আমি কোনো সেলিব্রিটি না, আর আমার সাথে এরকম কিছু হয়নি। ওই আমি দেখাই আগে প্রথমে বিষয়টা কি ছিল। এই যে এই ভিডিওটা দেখে, এই ভিডিওটা কে ছাড়ছে আমি তাও জানি না। এই আইডিটাকে অনেকে, আমার পরিচিত অপরিচিত অনেকেই বলছে যে এটা ওই আপুর হাজব্যান্ড না, এটা মিথ্যা কিছু। উনি ভিডিওটা কার যেন করে ছাড়ছে, পাশাপাশি ওখানে লিখে লিখে দিছে যে খোঁজ নিয়ে দেখেন ঘরে বউ না খেয়ে আছে, স্বামীর সাথে খাবে তাই, মানে পরকিয়া করে এরকম কিছু বুঝাইছে। আর এইখানে হচ্ছে এই ছবিটা আপনারা মিলাই নিছেন, এটা আমার হাজব্যান্ড। হ্যাঁ, মূলত এইখানে এটা আমার হাজব্যান্ডও না, আর পাশে মেয়েটাকে সেটাও আমরা জানি না। এগুলো সব ফেক, বা এই ভিডিও কে করছে, কে ছাড়ছে, ওনারা কারা, আমরা কোনো কিচ্ছুই জানি না। আল্লাহর রহমতে আমরা 10টা 11টা বছর একসাথে খুব ঠিকঠাক আছি, এরকম কোনো কিছু আমাদের জীবনে এখনও পর্যন্ত আসে নাই। আর আপনাদের কাছে অনেক বেশি দোয়া চাই, এরকম কোনো কিছু যেন আর জীবনেও কোনোদিন না আসে, না শুনি। তবে আমার বেশি খারাপ লাগছে খুব বেশি কালকে থেকে, কালকে সারাদিন, তার আগের দিন, আজকে পর্যন্ত মেসেজ আসতেছে। এই স্ক্রিনশটটা আমার প্রত্যেকটা ভিডিও নিচে সবাই কমেন্ট করতেছে, আর যিনি ভিডিওটা ছাড়ছে তার ওখানে গিয়ে শুধু সবাই আমাকে মেনশন দিচ্ছে যে আপনার হাজব্যান্ড কি করে দেখেন, আহারে আপু ঠকে গেল, এটা সেটা। কিন্তু কেউই ভালো করে বলতেছেন না যে এটা আপু না, সরি, এটা আপুর হাজব্যান্ড না, কেউই বুঝতে। এই যে দেখেন, এই সব জায়গায় স্ক্রিনশট দিয়ে দিয়ে, এই যে ওই আমাদের ছবি নিয়ে, এই যে ওই আমাদের ছবি নিয়ে দিছে, তারপর সব জায়গায় এরকম স্ক্রিনশট নিয়ে নিয়ে, এই যে ওই দেখেন, এই সব জায়গায় আমাদের, এই যে এই আমাদের এই মানে সবাই এটা বুঝাইতে চাচ্ছে চেহারা মিল আছে, এটা ওনার হাজব্যান্ড। এটা চেহারার মিল কিভাবে আপনারা পাইছেন জানি না, কোনোভাবে মিল নাই। তারপরে এই দেখেন সব জায়গায় আমাদের স্ক্রিনশট নিয়ে নিয়ে এই যে এটা কত খারাপ লাগতেছে, একদম খুব বাজে লাগতেছে। মানে আমার হাজব্যান্ডও এটা নিয়ে বলতেছে তুমি কেন একটু ক্লিয়ার করো না, এটা কে না কে, অথচ অযথা আমাকে বানাই দিচ্ছে, কষ্ট পাচ্ছে। তো গত 2 দিন ধরে আমরা সময় পাচ্ছিলাম না যে এই বিষয়টা একটু ক্লিয়ার করব। খুব বাজে লাগছে আমারও, যেটা আমার হাজব্যান্ড না, সেখানে হচ্ছে সবাই মেনশন দিচ্ছে, মানে সবার কাছে কেন জানি মিল লাগছে। আর যিনি কার না কার ভিডিওটা করে এভাবে ছাড়ছে, তারে কি বলবো, আমার আসলে বলার ভাষা নাই। এটা খুব খারাপ করছে, আরেকজনের মান সম্মান নিয়ে খেলা করছে, এটা খুব খারাপ হয়েছে। উনি ক্লিয়ার করে দিত কে না কে। যখন আমাকে সবাই মেনশন দেওয়া শুরু করছে, ওনার ভিডিওটা 2 মিলিয়ন ভিউ হয়ে গেছে। আরও একটা ভিডিও ছাড়ছে উনি ওই ভিউর লোভে, ওইটাও 1 মিলিয়ন ক্রস করছে, 1.1 মিলিয়ন ভিউ পাইছে। এরপর আবার ছাড়ছে, আবার ছাড়ছে। মানে উনি ভিউ পাওয়ার লোভে সবাই আমাকে মেনশন দিচ্ছে আর ভিউ হচ্ছে, ওই ভিউ পাওয়ার লোভে উনি ভিডিওটা বারবার ছাড়তেছে। আমার পরিচিত অপরিচিত সবাই গিয়ে ওনারা কমেন্ট করতেছে, যাকে মেনশন দিচ্ছে এটা উনি না, ওনাকে গিয়ে সবাই স্ক্রিনশট দিচ্ছে যে ওনার হাজব্যান্ড পরকীয়া করে এটা সেটা।
ওনার জন্য
তারপরে উনি ভিডিওগুলো ডিলিটও করে না এবং কোথাও ক্লিয়ারও করে নাই। এটা কিন্তু আমার হাজব্যান্ড না, আমি বারবার আপনাদেরকে বলে দিচ্ছি, প্লিজ এটা নিয়ে আর কেউ মেসেজ বা কোনোভাবে কিছু করে না। এটা খুব বাজে লাগতেছে আমাদের কাছে, মানে খুব খারাপ লাগতেছে আমার কাছে।
আর মানুষের একটা ফেস, এই যে স্পষ্ট বোঝা যায় আমার কপালের দিকে এরকম খালি, আমার চুল তো তালুতে এখনো চুল আছে, আর ওই লোকের পুরো তালুতে চুল নাই।
আমরা আমরা সারাক্ষণ চুল আছে, আর এই লোকের তালুতে চুল নাই।
ওর মুখটা কিরকম, আমি কি এভাবে দাড়ি কাটি? আমার দাড়ি কাটটা দেখলে তো বোঝে মানুষ কি।
কেন যে এভাবে করে ভিডিও ছাড়ছে।
আর ওই যে আজকে এখানে তো বোঝা যাচ্ছে যে চেহারাটা এখন এই যে এখন দেখাইলে না, আর একটু একটু টানো, আমার এই যে দাঁড়া এখন টানলে
হ্যাঁ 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 হ্যাঁ, না আমি দেখাচ্ছি।
এই যে মেয়েটা, মেয়ে, এই যে একদম দেখেন আপনারা, এই ছেলে এবার একটু জুম করে একটু ক্লিয়ার করে দেখলে তো হয়।
এই যে এই যে এই যে এই চেহারাটা দেখেন আপনারা, একটু মিল নাই। আচ্ছা ভিডিওটা চলতেছে, এক মিনিট ভিডিওটা আমি আটকাই।
এ এ
এই যে দেখেন চেহারাটা কিন্তু একটুও মিল নাই, কার সাথে কারে মিলাইছেন ওইটা
কি দেখে কি বলেন আপনারা, এগুলা নিয়ে আমার নিজেরই খারাপ লাগতেছে কেমন। আর ওই মহিলাটা কে, এই মানুষটা কে আমি জানি না, এই মানুষটার আমি তাও জানি না এর আইডি।
মানে খুব খুব মহিলা নাকি পুরুষ তাও জানি না। আর এই পারমিশন ছাড়া কার না কার ভিডিও করে ওখানে লাগাই দিছে। পরকীয়া প্রেম একটু বেশি সুন্দর হয় কেন, এরকম কেন? উনি অযথা
ওনাকে যখন আমাদেরকে মেনশন দিচ্ছে তখন ওনাকে ক্লিয়ার করা দরকার ছিল যে ওই আপুটা হাজব্যান্ড না, এটা আপনারা ওনাকে মেনশন করিয়েন না।
হ্যাঁ
হইলো ওই মানুষটা
হ্যাঁ ভুল কিছু, বা উনি কমেন্টে গিয়েও বলতে পারতো যে এটা ওই আপুর, হ্যাঁ সব, হ্যাঁ
বা কমেন্টে গিয়ে বলতে পারতো, উনি ভিউর লোভে এগুলো করতেছে, কিন্তু ওনার ওই কি বলবো এখন আর।
এই যে ভিউর লোভে কোনো কমেন্টে গিয়েও কাউরে রিপ্লাই দেয় না, সবাই আমাকে মেনশন দিচ্ছে। যাই হোক, এখন আমরা আমাদের তরফ থেকে ক্লিয়ার করছি ওইটা কে বা কারা আমরা জানিই না। ওইসব উল্টাপাল্টা কিছু আল্লাহর রহমতে আমাদের জীবনে না আসুক, আগেও কখনো ছিল না, আর জীবনে কোনোদিন না আসুক, এটাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।